হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবারও একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, তো চলো দেখতে থাকো। তো আজকে টিফিনে আমি বানিয়ে নিয়েছি ডিম টোস্ট, আর টিফিন শেষ করে আমি এইদিকে আয়রন করতে চলে এসেছি। আজকে সব জামা কাপড় আয়রন করে নিচ্ছি, কারণ আমরা যাব হচ্ছে পুরীতে, সেই কারণে সব গোছগাছ চলছে। আর গোছানো কমপ্লিট করে আমি রান্নার কাজে চলে এসেছি। তো আজকের লাঞ্চে কি আছে দেখো, ভাত, উচ্ছে আলু ভাতে, মাছের মুড়ো ভাজা, শসা, আর রয়েছে ঢ্যাঁড়স ভাতে মাছের তরকারি। আর রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে আমি একটু মুখটা ফ্রেশ করে নিচ্ছি, তো সেই কারণে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে এসে ফেস প্যাকটা লাগিয়ে নিচ্ছি। আর এই দেখো মামুনি এবারে প্যাকিং করতে স্টার্ট করে দিয়েছে।
তোমাদের সব রেডি গোছ গাছ?
হুম, মোটামুটি হয়ে গেল। অনু দেখো, অনু দেখো আর কিছু নিতে হবে কি দেখো তো।
আমরা ফার্স্ট, আমরা সকালে করে নিয়েছি। তুমি দেখো আর কিছু লাগবে সব মনে করে করে নাও।
দেখো বাপির বাপি পায়জামা, পাঞ্জাবি, গেঞ্জি, আমার কাপড় সব সব নিয়েছি। আর লাগবে না তো কিছু? ছোটো ওই ছোটো ব্যাগটা কি হাতে, ছোটো ব্যাগটা সামনে নিই, ব্যাগ ওতে নিয়ে নিয়েছি, ছোটো ব্যাগ নিয়েছি, ঠিক আছে?
একটা ব্যাগ, হ্যাঁ একটা হাতের ব্যাগ নিয়ে রাখো।
এই ছোটো ব্যাগটা সামনে নিই, আর ওই ব্যাগটা কোথায় নেবো? ওই ব্যাগটা এই এইখানে নিয়ে নিই, যদি বাই চান্স দরকার লাগে বার করার জন্য, তাই তো?
এটা
হ্যাঁ, ওটাকে এতে নিয়ে নিও না, ওইটা নিয়ে নিই। হ্যাঁ, না বাই চান্স মনে করো বৃষ্টিতে ছাতা বার করতে হলো, তখন ছাতাটা ওতে রেখে দিলাম।
ওতে পোশাক পোশাক সব নিয়ে নেবে। একটা প্যাকেট নেবে তাহলে।
প্যাকেট তো নিয়েছি, আর একটা বড় প্যাকেট
রান্না কতদূর?
এই তো সোয়াবিনের তরকারি করছি, আর এদিকে আলুটা মেখে নিই।
কি রান্না হবে? সোয়াবিন?
হ্যাঁ
মা ফোন করেছিল, আসবে কখন?
হ্যাঁ, এই সবে ফোন করলাম, বললো বেরোবো একটু। এরপর আরও আমাদের ঘোরার ব্লগ আসছে, তো সঙ্গে থাকবে।
ও ঠিক আছে।
চলো টাটা।
এখানে যা আছে থাক।